আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহরাম বলতে কি বোঝায়? ইসলামে যে ব্যক্তির সাথে স্থায়ীভাবে বিবাহ নিষিদ্ধ, মাহরাম পুরুষদের সামনে পর্দা নেই, তবে তাদের সামনেও বেপরোয়া চলাফেরা করবে না, বরং শালীনতা বজায় রেখে পোশাক পরতে হবে এবং আদব ও সম্মান রক্ষা করে তাদের সাথে কথাবার্তা বলবে এবং চলাফেরা করবে। আর নন মাহরামদের সামনে পর্দা রক্ষা করা আবশ্যক। তাদের সাথে নির্জন ঘরে অবস্থান করা, একাকী সফরে যাওয়া, তাদের শরীর স্পর্শ করা, মুসাফা করা বা হাত মিলানো, তাদের সাথে হাসি মজা করা, বেপর্দা চলাফেরা করা ইত্যাদি হারাম। তবে শরীয় পর্দা সহকারে সামনে যাওয়া যাবে এবং প্রয়োজনীয় কথাবার্তা বলা যাবে। জেনে নিন স্বামীর পরিবারে কোন কোন পুরুষ আপনার জন্য মাহরাম এবং কোন কোন পুরুষ মাহরাম নয়। স্বামীর চাচা কি স্ত্রীর জন্য মাহরাম? বিশ্ববরেণ্য আলেমে দ্বীন এবং বিশিষ্ট ফাকিহ আল্লামা আব্দুল আজিজ বিন বাজর কে প্রশ্ন করা হয়, স্বামীর চাচা কি স্ত্রীর জন্য মাহরাম? তিনি উত্তরে বললেন, স্বামীর চাচা স্ত্রীর জন্য মাহরাম নন এবং তার ভাই দেবর ভাসুরও নন। কেবল স্বামীর পিতা, শ্বশুর, দাদা, নানা, দাদা শ্বশুর ও নানা শ্বশুর এবং তার পুত্র। কিন্তু তার চাচা, চাচা শ্বশুর এবং ভাই দেবর ভাসুর স্ত্রীর জন্য মাহরাম নন। অর্থাৎ স্ত্রীর জন্য স্বামীর পিতা, দাদা, নানা, পুত্র, পুত্রের পুত্র এবং কন্যার পুত্র এরা সকলেই মাহরাম, কিন্তু স্বামীর চাচা বা ভাই মাহরামের অন্তর্ভুক্ত নন। অনুরূপভাবে স্বামীর মামা, খালু এবং ফুফাও মাহরাম নয়। স্বামীর চাচা এবং মামা মাহরাম নন, বরং স্ত্রীর জন্য স্বামীর চাচার সামনে, স্বামীর মামার সামনে, এমনকি স্বামীর ভাইয়ের সামনেও পর্দা করা আবশ্যক। স্বামীর ভাই তো আরও নিকট আত্মীয়, তবুও সে মাহরাম নয়। আর আল্লাহ তাআলার বাণী, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে তাদের স্বামী অথবা তাদের পিতা ও পিতৃব্যদের ব্যতীত। এটি পিতা এবং দাদা নানাদের অন্তর্ভুক্ত করে, কিন্তু চাচা এবং মামাদের এর অন্তর্ভুক্ত করে না।